7 মাস পেরিয়ে গেলেও এখনো বিচার পায়নি tilottoma, অন্তত সুবিচার পায়নি, এমনটাই কিন্তু এখনো সমাজের একটা অংশের কিন্তু দাবি। এবং তিলোত্তমার বাবাকে আজকে পেয়ে গিয়েছি কলকাতার রাজপথেই, যেখানে আরজিকর কাণ্ড এবং যাদবপুরের কাণ্ডর প্রতিবাদে একযোগে মিছিলে পা মিলিয়েছিলেন এবং বক্তব্যও রেখেছেন তিলোত্তমার বাবা। আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। আন্দোলনের ঝাঁঝ বাড়াতে কি যাদবপুরের ছাত্রদের আন্দোলনটাকেও সামিল করতে চাইছেন?
না না না, ওদের ব্যাপারটা ওরা ঠিকঠাক মতো চলছে, আমাদের আন্দোলন চলতে থাকবে। ওদের আন্দোলন তো আর আমার ইন্দ্রানুজ সুস্থ হয়ে যাবে, যদি ইউনিয়নে নির্বাচন করে দেন তাহলে ওদের আন্দোলন স্থিমিত হয়ে যাবে, ওরা যেটা চাইছে আর কি। এটা আমাদের ব্যাপারটা, বিষয়টা টোটালি আলাদা।
আন্দোলনের ঝাঁজ কি আরো বাড়াতে চাইছেন? আন্দোলনই কি একমাত্র পথ মনে করছেন?
না না, আন্দোলন এবং আদালত।
আন্দোলন এবং আদালত।
আদালত
কতদূর আপনার আবারও সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সেই কেসের আপডেট,
সুপ্রিম কোর্ট 17 তারিখে শুনানি আছে। 17 তারিখে চাইবো যে আমাদের মামলাটা হাইকোর্টে ফেরত আসুক এবং হাইকোর্ট আমাদের বাড়ির কাজ কলকাতার ভেতরে আমরা যে হাইকোর্টের কাছে কোশ্চেন রেখেছি 54টা কোশ্চেন, সেই 54টা কোশ্চেনের উত্তর কোর্টের কাছেই আমরা চেয়েছি। আমরা না সিবিআইয়ের কাছে চেয়েছি, না রাজ্য পুলিশের কাছে চেয়েছি।
নতুন করে তদন্ত চান কি আপনারা?
না না না, ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি।
সিবিআইয়ের উপর কি একেবারেই ভরসা হারিয়ে ফেলেছেন?
সিবিআই তো কাজই করছে না, ভরসা করবো কী করে? যে কাজই করছে না তার উপর ভরসা কিসের আবার?
সিবিআইকে দিয়ে কাজ করাতে হবে বা
তাহলে আদালত, তাহলে সেই জন্য আদালতের সহযোগিতা প্রয়োজন।
এই দাবিটাই রাখবেন যে সিবিআইকে কাজটা করতে।
হ্যাঁ, সিবিআই ছাড়া কে কাজটা করবে? কলকাতা পুলিশ তো কাজ করবেই না। কলকাতা পুলিশ এখনও ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কারণ আমরা ডেথ সার্টিফিকেট পাচ্ছি না।
এখনো আপনার, হ্যাঁ,
এটা হচ্ছে কলকাতা পুলিশের ধামাচাপা দেওয়ার যে তার একটা প্রত্যক্ষ প্রমাণ।
এক্ষেত্রে একটা স্যার একটা বড় প্রশ্নচিহ্ন উঠছে যে ডেথ সার্টিফিকেটই এখনো পাওয়া গেল না, সেক্ষেত্রে
এরা প্রমাণ লোপাট করতে করতে এমন প্রমাণ লোপাট করেছে যে ডেথ সার্টিফিকেটের জন্য যে পেপারগুলো দরকার সেই পেপারগুলোর হদিশ পাওয়া যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী তো একেবারে নীরব হয়ে গেলেন।
মুখ্যমন্ত্রী কোনোদিনই সরব ছিলেন বলে আমার তো মনে হয় না। ধামাচাপা দেওয়ার জন্য সরব ছিলেন, ধামাচাপা দেওয়া হয়ে গেছে, উনি এখন চুপচাপ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রীর কাছে আর কোনো আবেদন নিয়ে যেতে চান?
না, কোনো ওনার কাছে বলে কোনো লাভ নেই, যাকে বলে কোনো লাভ নেই কথা বলে, যিনি কথা মানবেন না, বুঝবেন না, তাকে আমি কেন শুধু শুধু কথা বলতে বিরক্ত হতে।
মুখ্যমন্ত্রীর উপরও কি পুরো আস্থা হারিয়ে ফেলেছেন?
সে তো 13 তারিখেই উনি যখন আমাদের বাড়িতে গিয়ে কথা বলছিলেন তখনই বুঝে গেছি যে উনি আমাদের মলম লাগাচ্ছে, আর কিছু করছে না।
একেবারেই কলকাতার রাজপথে আমরা পেয়ে গেছি তিলোত্তমার মাকেও আমাদের সঙ্গে, তার সঙ্গে কথা বলবো। কাকিমা, আপনি একটা কথা বলেছিলেন যে মানে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই, সেই নামটাই আজ মুছে গিয়েছে। এই নামটা যাতে প্রকাশ্যে আসে তার জন্য কি আপনারা কোনো কাজ করবেন?
হ্যাঁ, আমি প্রধানমন্ত্রীর কাছে বলেছি আমার মেয়ের ন্যায় বিচারের দাবি, যেহেতু সিবিআই তদন্ত ঠিকঠাক করছে না, আর আমার মেয়ে তো কোনো অন্যায় করেনি, অন্যায় যারা করেছে বেড়াচ্ছে, আর আমার মেয়ের কেন নাম নিতে পারবো না আমরা? সে তো 31 বছর বয়স অবধি তার নামের পরে অনেক ডিগ্রি বসুক এই জন্যই লড়াই করতো, অনেক পরিশ্রম করে সে এখানে এসেছিল। তাই আমরা চাইবো আমরা মেয়ের নাম যাতে নিতে পারি, তার নামের পরে অনেক ডিগ্রি না বসুক, অন্তত নামেরটা যাতে স্বর্ণাক্ষরে লেখা থাকুক, এটা আমরা চাইবো।
আচ্ছা, তিলোত্তমার বাবার সঙ্গেও আমরা কথা বললেন, তিনি বললেন যে মুখ্যমন্ত্রীর উপর আস্থা পুরো হারিয়ে ফেলেছেন উনি, বরং মানে তথ্য প্রমাণ লোপাটের কাজ করেছেন মুখ্যমন্ত্রী। আপনারা কি প্রধানমন্ত্রীর কাছে যাবেন এই মর্মে?
হ্যাঁ, যাব, তবে আমাদের লড়াইটা অরাজনৈতিক, কারণ এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যে লড়াইটা, এটার আর কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা আমাদের বুঝতে হবে।
তো এখন তো আপনাদের সুপ্রিম কোর্টে মামলাটা এখনো হ্যাঁ রয়েছে, তো আপনারা কি দাবি রাখছেন?
17 তারিখ আছে। আমরা দাবি রাখবো যাতে মামলাটা সুপ্রিম কোর্ট ছেড়ে দেন, হাইকোর্টে আসুক, তাহলে আমাদের একটু সুবিধা হবে, এটাই।
এবং 7 মাস পেরিয়ে গিয়েছে, আপনাদের কথা মতো যে সুবিচার আপনারা পাননি,
সুবিচার কি, তদন্তই এখনও শুরু হয়নি, বা আমার মেয়ের ডেথ সার্টিফিকেটও এখনও পাইনি, তাহলে কি সে এখনও জীবিত? এবার দিকে বিচার হয়ে যাচ্ছে। আমাদের তো এটাও দাবি থাকবে।
তাহলে সে অর্থে কি আপনারা মানুষকে আবারও পথে নামার আহ্বান জানাবেন?
মানুষকে, সারা বিশ্বের জনগণ এখন আমার বৃহত্তর পরিবার, সবার কাছেই দাবি থাকবে বৃহত্তর আন্দোলনে যাওয়ার জন্য।